আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজভাবে ডাল রান্না করতে হয়। এইভাবে যদি আপনারা ডাল রান্না করেন অনেকটা স্বাদ লাগে। এই ডালটা একবার রান্না করে দেখবেন অন্য ডালের স্বাদ ভুলে যাবেন, এটা বারবার খেতে চাইবেন। আমি এখানে ডাল নিচ্ছি। এই ডালটা আমি 15 মিনিট আগে ভিজিয়ে রাখছিলাম। দেখুন আমি ভিজিয়ে রাখবো এখন পানি দিয়ে। 15 মিনিট পর্যন্ত আমি ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন। 15 মিনিট পর চলে আসলাম। এই ডালটা দেখুন ফুলে উঠেছে। আমি ভালোভাবে ডালটা কষলে ধুয়ে নিব। একটা পাতিলে দিয়ে দিলাম ধুয়ে। এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিব ডালটা সেদ্ধ হবার জন্য। এটা শুধু সেদ্ধ হবার জন্য দিচ্ছি, পরে আবার আমি পানি দিয়ে দিব। এখানে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম কোয়া, 6টা মরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দারচিনি 2টা দিয়ে দিলাম ছোট, এলাচ একটা দিয়ে দিলাম, হাফটা চামচ জিরা দিয়ে দিলাম। এখানে তেল দিয়ে দিলাম। হলুদ ছাড়া সব দেবেন, হলুদটা এখন দিলে ডালটা ভালোভাবে সেদ্ধ হয় না, কসমা থেকে যায়, পরে হলুদটা দিয়ে দিবেন। আমরা এভাবে বগুড়াতে রান্না করি। দেখুন ডালটা এখনো ভালোভাবে সেদ্ধ হয়নি, আমরা আবার ঢেকে দেব। দেখুন এখন কতটা সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়েছে। আমি এখন চুলা নিভিয়ে দিয়ে ডালটা ঘেটে নিব ভালোভাবে। ভালোভাবে ডালটা ঘেটে নেবেন, দেখুন এইভাবে। এখন আমি এখানে হাফটা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন হলুদটা দিয়ে দিবেন, এখন দিলে কোনো সমস্যা নেই। এখন ভালোভাবে মিক্স করে দেবেন এইভাবে। এখানে পানি দিয়ে দিবেন পরিমাণ মতো। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি।
আবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ভালোভাবে ফুটিয়ে নিব। যখন দেখবো ভালোভাবে বলক এসে গেছে, একটু কমিয়ে গেছে, তখন আমি বাগার দিয়ে নিব। এই যে দেখুন ভালোভাবে ফুটিয়ে গেছে পানি, যে পানিটা দিছিলাম অনেকটা কমিয়ে এসেছে ডাল। এখন আমি বাগার দিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি একটা। ভালোভাবে আমি ব্রাউন কালার করে ভেজে নেব পেঁয়াজ আর রসুন। এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ। পাঁচ ফোড়নটা দিলে ডালের স্বাদ বেড়ে যায়, এটা একদমই দিতেই হবে ডালে, এটা দিলে ডালের স্বাদ অনেকটা বেড়ে যায়। ভালোভাবে আমরা ব্রাউন কালার করে ভেজে নেব পেঁয়াজ। এখন আমি এখানে ডাল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে আমি ডালটা রান্না করলাম। এখন আর জাল দিতে হবে না, এখন নামিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ডাল রান্না। এভাবে আপনারা যদি একবার ট্রাই করেন বারবার খেতে মন চাইবে এই রান্নাটা, অন্য ডাল রান্না ভুলে যাবেন। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।